সো গাইস, আজকে আমাদের বাসায় হচ্ছে সাপ্তাহিক শনি পূজা। আজকে আমরা দেখতে পারবো সাপ্তাহিক শনি পূজা আমরা কিভাবে কি করি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাবো, এখনো দেখেননি হয়তোবা। সো আমরা ছাদে এসে পড়েছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সায়ন্তী। তো ছাদে এখন জল নেই, তাই আমাকে এখন আবার ঘরে যেতে হবে। তো সায়ন্তী কিন্তু আমাদের মাঝে উপস্থিত। সায়ন্তীও কিন্তু এই শনি পূজায় আজকে অংশগ্রহণ করবে। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্যবস্থা করা হয়েছে, মানে সাপ্তাহিক একটা শনি চিনি দেওয়া হবে, এটাই আসলে কাজ, মানে পিষে দেবে। আমি হাত মুখটা এখান থেকে কি বল, আচ্ছা পরে। তো আমরা এখন ছাদে এসেছি, আমরা ছাদ থেকে এখন হাত মুখটা ধুয়ে নেব ভালো করে। তো এখানে জল নেই, সব থেকে বড় কথা। ছাদে ঘরে যাচ্ছি, হাত মুখ ধোবো। এখানে ওর কাজ করা শুরু করে দিয়েছে,
দে তো নে দে একটু। চ্যানেল খুইলা নমস্কার দে।
দেখতে পাচ্ছেন। জোরে জোরে দে, জোরে জোরে। তো গাইস আপনারা দেখতে থাকুন সায়ন্তী, আর জোরে দে, এত আস্তে আস্তে দেখো সংঘর্ষ হয়ে যায় গাইস।
সায়ন্তীর কত শক্তি দেখুন গাইস। এখন ওকে আমি দেবো ধাক্কা। উঠ দেখি তুই এখন। এই যে রে আচার, আচার খাচ্ছিস তুই শুধু আচার না? এত আচার খাস কেন? কাঁদিস নাকি হাসিস? আচ্ছা ব ব, আচ্ছা ব ব, উপরে যাবো, তার ভালাই দে আরো একবার। সো আমরা এখন সায়ন্তীকে ধাক্কা দেবো। এই দেখুন গাইস আমার জুতা খুল, তুই জুতা বললে বিপদ। এই আন্টি,
হ্যাঁ, ঘরে গেছে আমার কাপড় কিনতে রেডি। আমি ঘরে ঢুকে এখানে যাবো।
তো সায়ন্তী এখন চলে যাবে কোথায়? চিটাগাং চলে যাবে।
ইয়াস,
কয়টার দিকে বাস?
11টা।
11টায়। তাহলে এখন কেন যাবে? এখন তো 6টা বাজে নাই,
6টা বেজে গেছি,
7:40 বাজে, 5টা।
মানে 7টা। বাস বাস 10টা।
তো মানুষ এখন পূজার মধ্যে থাকবে না, প্রসাদ খেতে এসে পড়েছে। প্রসাদ ফর পাবলিক।
অদিতি জামা কাপড় নেওয়া হয়েছিল বড় না করতে নেওয়া
পূজা দেওয়ার সময় থাকবে না, বাট আমি পূজাটা দেখাতে পারিনি আনফর্চুনেটলি, বাট প্রসাদ দান করা দেখাবো অবশ্যই, বিলি করা।
এই একটু আমি দে।
এই যে এই আমাদের পাশে আছে সায়ন্তী, দরজাল সায়ন্তী। ওর আরেক নাম হলো মীরা প্রভা। দেখুন সায়ন্তীকে, ও করে এটা কি? এই পাগল, আমার মাথায় ময়লা হাতগুলো দিয়েছে গাইস, আবার আমার প্যান্টে মুছতেছে। এই আবার করে কি দেখুন গাইস। এই যে আমাদের অক্ষয় টাওয়ারের সাইড লাইট গুলো ধরে গেছে, বাট একটু পরে হয়তো বা সাইনবোর্ডটা ধরে যাবে। মানে সাইনবোর্ড না, এটা নামটা, নামের যে বোর্ডটা, এটা আলোটাও জ্বলে যাবে। এবং সাইনটা এখন দাঁড়িয়ে পড়েছে দোলনাতে, দেখতে পাচ্ছেন আপনারা। সাইনটা এখন দোলনায় দাঁড়িয়ে পড়েছে। সাইনটা এখন কিছুক্ষণের মধ্যে হয়তো বা সুঘটনা দুর্ঘটনার শিকার হতে পারে। এই
দুর্ঘটনা দুর্ঘটনা বল কি জানি কি কয় না কয়।
আকাশ কিন্তু এখনো মেঘলা।
ছাদে এখনো কাপড় চাপড় শুকানোর জন্য দেওয়া আছে, এগুলো কখন শুকোবে সেই সম্পর্কে আমার সঠিক ধারণা নেই।
বৃষ্টি আসলো না, ফুল গাছ ছিল, মানে ফুল গাছ বেশি নাই, কয়টা একটা সব নিচু করে দিয়েছে।
আমি ভিডিও করবো।
তুই ভিডিও করে কি করবি বল?
আই তো ভিডিও।
কোনো গাছ তো থাকতো না।
ওয়াও, এই জবা ফুল গাছে জবা ধরে। এই যে দেখুন গাছটা কিন্তু বিশাল হয়েছে।
কেমন কেমন ধরে
এই দোলনাতে বসে রয়েছে আমি, এই যে দেখুন।
এখন
বৃষ্টি আইব নাকি আর আইব।
আর আমি এখন দোলনার কাঁধে বসে আছি। কাঁধে আর ভালো লাগে তো।
কেন সেখানে দেখুন লাফাচ্ছে। এই মুহূর্তে কিন্তু অক্ষয় টাওয়ারের নামের যে আলোটা ছেড়ে ধরে গেছে, নামের বোর্ডটা যেটা, অসাধারণ লাগছে। এখন আমাদের ছাদটা কিন্তু অন্ধকারের মধ্যে আলোকিত হয়ে যায় এই আলোতে, অক্ষয় টাওয়ারের লাইটগুলোর আলোতে।
এই গেঞ্জি রাখার এক সপ্তাহ দাসি হয়ে দেখি যাইবে।
আমাদের 6টা গেল।
মানে একদম এই যে এক চিমটি, এক চিমটি, ও এক চিমটি প্রসাদ নিচ্ছি দেখুন। আমি এক চিমটি নেই, প্রসাদ সবার জন্য রেখে দেই গাইস। জয় শনিদেব। আর একটু নিয়ে নি।
এই যেন রাখলাম
মা সিঁড়িতে রেখে দাও,
না,
এখান থাকলে পড়ে যাব। চিনি প্রসাদ গাইস, সঞ্জিত চাপিয়ে চাপিয়ে চিনি খাচ্ছে। এখন আমাদের নিয়ম, এখান থেকেই জল খেয়ে যেতে হবে, ভিতরে ঢুকলে হবে না, ঘরের ভিতরে না, বাইরে থেকেই জল খেয়ে হাত পা ধুয়ে তারপর যেতে হবে।
তাহলে
তারপরে আমরা ঘরে ঢুকতে, কারণ শনি পূজার প্রসাদ খেয়ে ঘরে ঢোকা যায় না জল না খেয়ে পা না ধুয়ে।
এটা শুনে দিবে আমাদেরকে জল পান করায়।
হ্যাঁ যাও, এখন জল পান করো গিয়ে, যাও।
তুমি আসো পানি করতে।
জল পানি করতে মানে কি বলছো?
এটা একটা প্রবাদ বাক্য।
জল আর পানি, লাউ আর কদু আর বধু সবই তো এক।
মা জল খামো।
হাত আগে না
আমার তো দাও
আরো জনের হাতের উপরে দেখবো
সিন্দুরের লোক এমনি
হাত কেটে
শেষ জল পান করে।
গেলাম না।
আমাদের পূজা শেষ। আজকের মধ্যে সবাইকে টাটা, সুপার প্রায় সাবস্ক্রাইব।